পূরবী বন্দ্যোপাধ্যায় বাঁকুড়া থেকে এসেছে।
উপস্থিত প্রত্যেককে আজ কবিতা দিবস উপলক্ষে আমার যথাযোগ্য স্থানে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। প্রথম কবিতা নারীমেদ, কবি অমিতাভ দাশগুপ্তের লেখা। মেয়ে মানুষের মাংস এমনিতেই খেতে খুব স্বাদু, আর যদি দেশি মদে ভিজিয়ে ভিজিয়ে, হায় হায়, ভাবাই যায় না। তাছাড়া এখন খুব পড়েছে মরশুম, 6 মাসে 6 ডজন নারীকে কিডন্যাপ করে চকম চুকম ঢাউস ঢেকুর তুলে ক্যাসা খুশি কি রাত গে নেচে চলে গেল ঘোর দেশপ্রেম। দেখো কি ইলিম। তুই কি আমার বোন? তুমি আমার মা? মুখে মুখে আঁচল কেন? উদলা কেন গা? গিয়েছিলাম বনে, বনে ছিল কালকে উঠে কামড়ালে নির্জনে। পুতের মতো ভাইয়ের মতো 5টি সোনার ছা, আঁশ মিটিয়ে মাস খেয়েছে উদলা করে গা। মা কোথায় যাস? পার্কে। সাথে যাবে তোর আর কে? শ্যামের বিধবা বোন। দরজা ভিজিয়ে পথে নামে মেয়ে, ডুকরে ওঠে মা, শোন। শীষ দিয়ে দিয়ে ছিনাল বাতাস বহে যায় শন শন। গা থেকে এসেছে চাষার ঝিয়ারি, ফুটপাতে পাল পাল, জানে না কোথায় কার পাশে শুলে হাত ভরে মেলে চাল। গা থেকে এসেছে চাষার ঝিয়ারি, ফুটপাতে পাল পাল, জানে না কোথায় কার পাশে শুলে হাত ভরে মেলে চাল। মেয়েকে বসিয়ে ফাঁকা মাঠে বাপ দূরে দাঁতে ঘাস কাটে, দরের ব্যাপারে টনটনে, কোলাকুলি শেয়ানে শেয়ানে। দিন রাত বছরে বছরে তবেই না উনুনে হাড়ি চড়ে। তখন ধুধু রাত, চিটে বেড়ার বাড়ির পাশে সাপের শিশের শব্দ। বোনের কাছে গিয়েছিলাম, বোনের ঘর ফাঁকা। দিদির কাছে গিয়েছিলাম, দিদির ঘর ফাঁকা। বাপের ঘরে ঢুকে দেখি প্যারালিটিক দুহাতে তার আজলা ভরা টাকা।
তুমি তো নও যাজ্ঞসেনী, বাঁধবে বেনি বাঁধবে, অশ্রু মুছে বাপের ভাইয়ের পোয়ের অন্ন রাঁধবে। কে খায় তোমায়, কে খায়? রাক্ষসদের মরণ আছে যজ্ঞী ডালের মাথায়। রাবণ বধের তলোয়ারের দুকষ বেয়ে মরছে অনেক প্রায়শ্চিত্তের পর ঝরছে, একটু ঝরছে। পরবর্তী নিবেদন কাজী নজরুল ইসলামের আগমনী। এ কি রণবাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি দামা দ্রিমে দ্রিমে গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে বহ্নি ফিনিকি চমকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন। এ কি রণবাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন, হই হই রব ওই ভৈরব হাঁকে লাখে লাখে ঝাঁকে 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 লাল গৈরিক গাই সৈনিক ধায় তালে তালে ওই পালে পালে, ধরা কাঁপে দাপে যাকে মহাকালে কাঁপে থর থর রণে কড় কড় কাড়া কাড়া গাতে শিরে পিসে হাকে রত ঘর ঘর ধনে ঘর ঘর গুরু গর গর বলে ভেরি তুরি হর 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 করে চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন, ছোটে ঝন্টা চাপটি দাপটি সাপটি হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন, তাতা থই থই তাতা থই থই খল খল খল, নাচে রণ রঙ্গিনী সঙ্গিনী সাথে ধক ধক জলে জল জল, চোখে মুখে বুকে রোষ তা শোন রোষ কথা শোন, ওই ডম্বর ঢলে ডিমি ডিমি বলে, ওই ডম্বর ঢলে ডিমি ডিমি বলে, বম্বর দোষ অম্বর দোলে, যম বরুণ কি খল কল্ললে চলে উতরলে, সে যে ধ্বংস মাতিয়া তাতিয়া তাতিয়া নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে সৃষ্টি সে টলে টলমল। ও কি বিজয় ধ্বনি সিন্ধু গরজে কল কলে কল কল কলে কল কল কল, ওঠে কোলাহল কুঠলাহল, ছোটে মন্থনে পুনরক্ত উদধি ফেনা বিস্ফরে গল গল, টলে নির্বিকার শিবিধাত্রীরক সিংহ আসন টলমল, কার আকাশ জোড়াও আয়ত নয়নে করুণা অশ্রু ছল ছল। বাজে মৃত সুরাসুর পাঁজরে ঝাঝরে ঝমঝম, নাচে ধুরি চটি সাথে প্রমথ বাবাম বাম বাম, লাল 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 ঈশানে নিশানে যুদ্ধের ওঠে ওঙ্কার রণ রঙ্কার নাদে ওম ওম মহাশঙ্খ বিষানে রুদ্রের, ছোটে রক্ত ফোয়ারা বনহির বানরে, কোটি বীর প্রাণ ক্ষণে নির্বাণ, তবু শত সূর্যের জ্বালাময় রোষ গমকে শিরায় গম গম, ভয়ে রক্ত পাগলে প্রেত পিশাচের শিরে তাড়া করে চঞ্চল, যত ডাকিনী যোগিনী বিস্ময়া হতা নিশীথিনী ভয়ে থম থম, বাজে মৃত সুরাসুর পাঁজরে ঝাঝরে ঝমঝম। ওই অসুর পশুর মিথ্যা দৈত্য সেনা যত হত আহত করে রে দেবতা সত্য, স্বর্গ মর্ত পাতাল মাতাল রক্ত সুরাই ত্রস্ত বিধাতা মস্ত পাগল পিনাক পানি সতে শুলে প্রলয় হস্ত ঘুরাই, ক্ষিপ্ত সবাই রক্ত সুরাই, চিতার উপরে চিতা সারি সারি, চারিপাশে তারি ডাকে কুকুর গৃহিণী শৃগাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল।
আজ রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ, দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ। পদতলে লোটে মহিষাসুর, মহামাতা আজ সিংহ বাহিনী জানায় আজকে বিশ্ববাসীকে, শাশ্বত নহে দানব শক্তি, পায়ে পিষে যায় শির পশুর। নাই অসুর, নাই দানব, চাই না সুর, চাই মানব, বড় ভয় বাণী ওই রেকার শনি নহে ওই রই এবার। ওঠ রে ওঠ, ছোট রে ছোট, শান্ত মন, ক্ষান্ত রণ, খোল তোরণ, চল বরণ করবো মায়, ডরবো কায়, ধরবো পায়, কার সে আর বিশ্ব মাই পার সে যার। আজ আকাশ ডোবানো নেহারি তাহারি চাওয়া, ওই শেফালিকা তলে কি বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথে উৎপলাক্ষী, চপলা কুমারী কমলা ওই, সরসিজ নিভ শুভ্র বালিকা এলো বীণাপাণি অমলা ওই। এসেছে গণেশ, এসেছে মহেশ, বাস্যে বাস জোর উচ্ছ্বাস, এলো সুন্দর সুর সেনাপতি, সব মুখ যে চেনা চেনা অতি। বাস্যে বাস জোর উচ্ছ্বাস, হিমালয় জাগো, ওঠো আজি, তব সীমালয় হোক, ভুলে যাও শোক, চোখে জল বুক শান্তি, আজি শান্তি নিলয় এ আলয় হোক। ঘরে ঘরে আজ দীপ জ্বলুক, মার আবাহন গীতি চলুক, দীপ জ্বলুক, গীতি চলুক, আজ কাঁপুক মানব কলকল্লোলে কিশলয় সম নিখিল বোম। স্বাগতম, স্বাগতম, মাতরম, মাতরম। ওই, ওই, ওই বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে, বন্দে মাতরম, বন্দে মাতরম।